নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি তাড়াতাড়ি করে। আজ সকাল সকাল রান্না করব, আজকে মাটন রান্না করে আপনাদেরকে দেখাবো। তো তার জন্যই দেখুন প্রথমেই আলুগুলোকে ভেজে নিচ্ছি। এটা আমি নুন হলুদ দিইনি। তা দেখুন দেখুন এবারে আলুটা আমি তুলে নিচ্ছি। তা দেখুন আলু ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, সঙ্গে গোটা গরম মশলা, লঙ্কা, গোটা লঙ্কা আর গোটা জিরে। এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। ভালো স্মেল উঠেছে, তা আমি এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। এভাবে এগুলোকে নাড়াতে হবে। দেখুন পেঁয়াজটা নরম হয়েছে, তাই আমি রসুন বাটাটা দিয়ে দিলাম। নিয়ে এটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। এভাবে আমি আদাটাও আদা বাটাটাও দিয়ে দিয়ে নাড়বো এভাবে। এভাবে আমি টমেটোটাও কেটে রেখেছি, দিয়ে দেবো, ভালো করে ভেজে নেবো। এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এগুলো সব একসাথে দিয়ে দিচ্ছি ভালো করে। আবার এগুলোকে মশলাটা ভেজে নেব। এবার মাংসটার মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধু, এই যে মাংসটাকে আমি কষাচ্ছি এভাবে। দেখুন বন্ধুরা কষানো হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি গরম জল করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। সুন্দর গন্ধ উঠেছে, এর মধ্যে গরম জল করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আমি এটা প্রেসারে দেব না, এটা আমি কড়াইতেই সিদ্ধ করব। আর কাঁচা লঙ্কা বাটা একটু দিয়ে দিয়েছি, বেশ ভালো লাগে, টেস্ট লাগে। আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি ছড়িয়ে দিয়েছি। তা ঘরোয়া পাঁঠার মাংস এভাবে করলে খুবই সুস্বাদু লাগে, আপনারাও করে দেখুন, খুবই ভালো লাগবে। সবসময় দই, কাজু, চারমগজ দিয়ে না করে এমনি একবার করে দেখুন। আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা বাটা দিয়ে করুন, আর সঙ্গে একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে, নুন দিয়ে খুব সুন্দর লাগে। ভালো করে সেদ্ধ করে রান্নাটা পরিবেশন করুন। তা আমি এখন বন্ধু এটা আমি সেদ্ধ হতে দেব। আর সঙ্গে আমি আলুগুলো ভেজে রেখেছি, সেগুলো আমি দিয়ে দিচ্ছি, পরে তুলে নেব সেদ্ধ হয়ে গেলে। আলুটা আমি আগে তুলে নেব। দেখুন বন্ধুরা, ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। খুব সুন্দর গন্ধ উঠেছে আর খুবই টেস্ট হয় এই ধরনের ঝোলগুলো। তাই আপনাদেরকে ঘরোয়া পাঁঠা মাংসের ঝোল আমি কীভাবে করতে হয় সেটাই আমি দেখালাম। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমার দেখা হচ্ছে। এখন এইটুকু। সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। টাটা।